ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের নবযাত্রার এক বছর পেরিয়ে 17 কোটি মানুষের নেতা হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে বাংলাদেশের সময় শুক্রবার রাত ৯টা ২৫ মিনিটে ডক্টর ইউনূসের এ ভাষণ শুরু হয়। বাংলাদেশের সরকার প্রধান হিসেবে বিশ্ব নেতাদের সামনে দ্বিতীয়বারের মতো ভাষণ দিচ্ছেন বাংলা ভাষায়। জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে সাধারণ আলোচনায় প্রধান উপদেষ্টা তার ভাষণে অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম, ২০২৪ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের অঙ্গীকার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং রোহিঙ্গা সংকটের বিষয় তুলে ধরছেন। এবছর ৮০ বছর পূর্ণ করছে জাতিসংঘ। এবারের সাধারণ অধিবেশনের প্রতিপাদ্য Better Together, 80 Years and More for Peace, Development and Human Rights। এই অধিবেশনে এবং অন্যান্য উচ্চ পর্যায়ে বৈঠক যোগ দিতে গত ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছান প্রধান উপদেষ্টা।